বললে এমন কইতাছি আমি।
মামু মামু কত সুন্দর সুন্দর কাপড় লতা, আমার একটা জাম্পার কিনে দাও না।
দেখ তুই আমার ম্যাচ খারাপ করিস না হালার পুত্র, আমি একটা কথা কই, তুই মনে কর মামুর দ্বারা খালি মামুর ফোনটাকে মালি করবে, তোর আমি যে নই যাই ঈদে কিনে তো হিদে কিনে তো টিয়া কই টিয়া আছে তোলে কইটা আছে তোর লগে?
মামু পকেটে তো একটিও নাই।
হ্যাঁ একটি নাই। মামু দাও মামু দাও, মামু কি আমাকে আকাশ থেকে এনে দিব?
আসমান এনে দিবা নাকি জমিন এনে দিবা এটা আমি জানি না। তুমি আমার মামু লাগো না, আমি আবদার করছি তুমি আমার এই জাম্পারটা কিনে দাও।
দেখলে হালার পুত্র আমি মাগড়াই না মনে করে ভুল করছি,
মামু তুমি উল্টা পাল্টা কথা গেলে কইতেছ, আমি তোমার হালার পুত নাকি তুমি আমার আব্বার হালা? তুমি যদি মামা না হয় তো তোমার আমি বাপ ডাইলাম বলে।
বাদ দিলে তোর আমি কিচ্ছু নিতাম না। দা
মামু আমার ভুলে গেছে, এটা কথার কথা কইছি। মামা তোমার একটা দায়িত্ব আছে মামা, ঠান্ডা ভাই দিন আমার খুব কষ্ট লাগে, আমার একটা জাম্পার কিনে দাও মামা।
এই দেখ সুন্দর করে ব্যবহার করে মামু লাগে, মামু ভাই মধুর সম্পর্ক ঠিক আছে, মন থেকে সুন্দর করে ব্যবহার করবে ঠিক আছে।
আচ্ছা মামা
আচ্ছা আচ্ছা দি দি করে দাও। চিনলে না মামুরে, মামু মরলে মরলে পরে চিনবে মামুরা কত জ্বালা দিবে তোরা হালার মা।
দাও তোমার না না
ভাই আমার বাইক না শীতের কাপড় নেবো ভাই, দেখেন ভাই
ভাই কি নিতেন? জি কি কাপড় নিতেন বড় ভাই?
ভাই জাম্পাট নিয়ে আমি জাম্পাট মোটাতা
জাম্পার না জ্যাকেট আর কি। আচ্ছা দেখি কি দিতে পারে আপনার, ইয়ে তো সুন্দরই।
দেখেন তো এটা মানাবে কিনা ওরে,
পছন্দ করে দেখে লাভ ফরাক গিয়ে বাইক দিয়ে আবার সিলেক্ট করিস না।
তুমি পছন্দ করো
আরে তুই নিবি তুই দেখ, এইটা হয়তো সুন্দর হইতাছে এটা।
নাহলে ভালো লাগে না।
আরে ভাই তাহলে কোনটা বেঁচেছেন, বাংলা না চায়না না হিন্দি ভাই? কোনটা ভাই, কোনটা ভাই?
কোনটা যে নিতাম
কোন দেখ রে মেজাজ তখন খুব খারাপ হইতেছে ভাই, যে দেখ তোর পছন্দ হইছে না তোরটা তুই কিনতাম দাম
মামু মামু যাও না। আচ্ছা খারো লইতাছি, এইটা লো।
এটা ভাই একটু এটা দেন না ভাই, এটা দেন তো ভাই
হ্যাঁ
প্যান্ট
মামু এটা কেমন কালার, এটা ভালো লাগে না
কেমন কালার তোরা আমি ভাই ভাই আমার একটা আদরের বাইক না ভাই, দয়া করে ভাই তোর কোনটা তুই হঞ্জিল দিবি এটা ক দেখ দেখ কোন ভাই তোর কবাম দেখা কোনটা নিবি ক কোনটা
জি দেন, আপনারা যেটা ভালো লাগে এটা দেন, আমি কোনটা ভালো লাগে দেন ভাই।
ভাই। এটা দিনছে এই জাম্পারটা
ও হুডিটা না, এটা ভালো লাগবে আশা করি না। লাইন আপনার হুইলা দেখায় লাইন।
দেখ কল তুই তো বাইরে বিরক্ত করতেছস ভাই আপনি।
না না ভাই বিরক্ত কাস্টমার মানুষ কি এর বিরক্ত বুঝছেন?
হ্যাঁ জি ভাই জি ভাই, আমি মনে করতেছি আর কি ভাই।
না না কোনো বিরক্ত নেই, কাস্টমার মানুষ তো আপনি বিরক্ত হন দেখুন।
পিছনে ধরেছে।
সুন্দর লাগবে আপনার ভাই, এটা নেন, সুন্দর লাগবে।
ঠিক আছে আর কোনো কথা নাই ভাই।
দেন এটা দিতাম না ভাই?
জি ভাই ভাই বিরক্ত হইতেছেন ভাই?
আচ্ছা ভাই। না ভাই বিরক্ত কি, কাস্টমার মানুষ, কাস্টমার হচ্ছে ঘরের লোক কি ভাই, কি কর?
জি ভাই জি ভাই জি। দেখছো ভাই একটু তো ভদ্রলোক মানুষ, তুই কত বিরক্ত করছিস ভাই, কিন্তু বিরক্ত হইছে না
হ্যাঁ না না
ভাই।
জি ভাই না কোন দাম তো কমাই ধরুন, দাম আপনি বেশি, আমি প্যাকেট করে দিলাম মনে আমি।
একটা কথা কইতাম, দামটা একটু কমাই মতো বুঝলেন না ভাই? জি ভাই দেখছস
এ তোর ফোন বন্ধ করে,
ফোন বন্ধ, কি আর ফোন বন্ধ?
কতলা ফোন দিছি আমি?
ভাই নেন না না না
আরে ফোন দি বন্ধ, ফোন দি বন্ধ কিসে
হ্যাঁ, আরে বেটা তোর আম্মা মারা গেছে, আমারে ফোন দিয়া চালাই লাইতেছে, আর তুই আমার কাপড় কিনস?
কি কস কি কস মামা গেছে? আরে আরে দেখলো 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 ভাই
ভাই ভাই ভাই বেশি এমনি বেশি আপনি 1000 টাকা দিলেন, 1000 টাকা দিলেন।
তাড়াতাড়ি কর।
ইস মা মারা গেছে আপনার না?
ভাই ভাই
ও ভাই তাড়াতাড়ি যাই।
আরে
আল্লাহ মা মা মা, ইস স্যারটার মা মারা গেছে। আল্লাহ কত মানুষ মারা যেতেছে রে।
কিরে কই গেল কইতে নে? আরে শালা জাল দিয়ে ধরে দিয়ে গেল গা তিন পাট পারে, আবার কইছে মা মারা গেছে। আর আমি জাল দিয়ে কই কি করব রে? আমার হাত দিয়ে আমার ভাই মারা গেল।